আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও ইনশাল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমার মানে আলোচ্য বিষয় হলো ভিডিওতে ভিউজ আসে না, জিরো ভিউজ প্রবলেম। আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে ভাই আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, অনেকগুলা ভিডিও আপলোড করছি, কিন্তু কোনো ভিউজ আসে না, এই প্রবলেমটা কিভাবে দূর করা যায়? আমি আপনাদেরকে আজকে তিনটা বিষয় নিয়ে আলাপ করব। আপনারা আমার সম্পূর্ণ ভিডিও সাথে থাকবেন, একদম ফিনিশিং পর্যন্ত দেখবেন, তারপরে বুঝতে পারবেন। অর্ধেক পথে চলে যাইলে দেখা গেছে যে অর্ধেক পথ দেখছেন কিন্তু তারপরে চলে গেছেন, কিন্তু আর তাহলে কোনো লাভ হবে না। একটু সময় নেন, একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আমার প্রথম টপিক মানে প্রথম নাম্বার সমস্যা হলো, আপনারা আজকে যেমন একই টাইমে একই টাইমে ভিডিও আপলোড করেন। যখন সকাল সাতটা আপলোড করলে সকাল সাতটা আপলোড করবেন, বিকাল তিনটা আপলোড করলে তিনটা করবেন, রাত্রে যদি আটটা করেন তাও রাত্রে আটটা করতে পারেন। একই টাইম ধরে ভিডিও আপলোড করবেন। যে আজকে এক টাইমে করছেন, কালকার এক টাইমে করছেন, পরশু দিন আর এক টাইমে করছেন, এই কাজটা করা যাবে না। মানে একটা সময় আপনি নির্দিষ্ট করে নেবেন যে এই সময়টাতে আপনি ছাড়তে পারবেন, যে আপনি কোন সময়টা আপনার জন্য ভালো হয় ওই সময়তে আপনি ভিডিওটা আপলোড করবেন। ওই সময়তে আপনি মূলত ষাটটা ভিডিও ছাড়েন, ষাটটা ভিডিও ছাড়ার পরে একই টাইম ধরে ষাটটা ভিডিও ছাড়ার পরে যদি ভিউজ না আসে তাহলে আপনি আমাকে কমেন্ট করে বললেন যে ভাই আপনার কথাটা ধইরা আমি কোনো উপকৃত হইলাম না। আপনি ষাটটা ভিডিও ছাড়েন একই টাইম ধরে, দেখবেন ইনশাল্লাহ আপনার ভিডিও গ্রোথ করবেই। আর দ্বিতীয় নম্বর টপিকস হইলো আপনার একটা ভিডিও গ্রো করছে, মানে একটা ভিডিও ভালো একটা মানে ভিউজ আসছে, পরের ভিডিওটা কিন্তু ভালো ভিউজ আসে নাই। কিন্তু তখন কি করেন যে পরের ভিডিওটা ভালো ভিউজ না আসার কারণে আপনি ওই ভিডিওটা কাইটা ফেলান, কিন্তু এই কাজটা করা যাবে না। ওই ভিডিওটা আপনি কাটা যাবে না, আপনি ওই ভিডিওটা থাকবে, আরেকটা করেন, কোনো সমস্যা নাই। তৃতীয় নম্বর সমস্যা হইলো যে আপনি একই ডিভাইস দিয়ে বারবার ইউটিউব চ্যানেল খোলেন। একই ডিভাইস দিয়ে বারবার ইউটিউব চ্যানেল খোলা যাবে না। আপনি একই ডিভাইস দিয়ে বারবার যদি ইউটিউব চ্যানেল খোলেন তখন কোম্পানি এটা স্পাম হিসাবে ধরে আনে। আপনি অন্য একটা নতুন ডিভাইস দিয়ে আপনারা ইউটিউব চ্যানেল খোলেন, খুলা আপনার মোবাইলে পরে ট্রান্সফার করে নিয়ে আসেন, কোনো সমস্যা নাই। আপনি একই ডিভাইসে অন্তত একই ডিভাইসে বারবার খুলবেন না। যে এই তিনটা আপনি প্রবলেম সলভ করে কাজ করেন, ইনশাল্লাহ আপনার আইডি গ্রো করবে, ইউটিউব চ্যানেল গ্রো করবে, প্রত্যেকটা ভিডিওতে ভিউজ আসবে। একটা ভিডিওতে যখন ভিউজ আসতে শুরু করবো তখন আপনার সবগুলা ভিডিওতে আস্তে আস্তে ভিউজ আসতেই থাকবো। আর আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে, চ্যানেলটা একটা লাইক করবেন, একটা কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও দিতে পারি আপনাদের কাছে। ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ।